मगर पब्लिक की नजर जिस पे टिकी हो वही होता है असली खिलाड़ी।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেশি কিছু বলবো না। গত মঙ্গলবার বরদাচৌখান রানীর বাজারে কিন্তু পুজো হয়ে গেছিলো এবং সেখানে অনেকগুলো সেট আপ চলছিল। পরপর তিন বছর গিয়েছিলাম, তো এই বছর মাঠে ধান কাটার কাজ হচ্ছে, তো সেই জন্য যেতে পারিনি। তো যেতে পারিনি না, গিয়েছিলাম মানে মঙ্গলবার যেতে পারিনি, কিন্তু তারপরে গিয়েছিলাম। তো গিয়ে দেখি অনেক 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 অনেকগুলো সেট আপ এসেছিলো, কিন্তু তখন সবাই নাচানাচি করছিল কাদা মেখে, আবার কিছু সেট আপ বন্ধ ছিল, কিছু সেট আপ তিরপল ঢাকা দেওয়া ছিল, কারণ আমি একদম শেষ মুহূর্তে গিয়েছিলাম। কিন্তু তোমাদেরকে তো আপডেট দিতেই হবে, তোমাদেরকে তো দেখাতেই হবে, সেই জন্য শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়েছিলাম। তার জন্যই যাই এত দূর দূরান্ত, এত বক্স দেখতে, নিজেরা তো দেখি, প্লাস তোমাদেরকেও দেখাই। কিছু দাদা ভাই কমেন্ট করছিল, দাদা বাইরে থাকি সোনার কাজ করি, হ্যাঁ বরদাচৌকা রানীর বাজার যাও, ভিডিও দাও, দেখি কোন কোন সেট আপ এসছে। তো সেই জন্যই স্পেশালি যাওয়া, আর নাহলে হয়তো শেষ শেষ দিনেও যেতাম না, কারণ এখন মাঠে জাস্ট ধান কাটার কাজটা শুরু হয়েছে। তো তো এখন তো বুঝতেই পারছো সন্ধ্যাবেলা বা বিকালবেলার দিকে প্রত্যেক দিনই জল ঝড় বৃষ্টি হচ্ছে, তো সেই কাজটা না সেরে নিলে মাঠের ফসলগুলো নষ্ট হয়ে যেত, সেই কাজটা আগে করতেই হবে। এক সপ্তাহের ব্যাপার, দু তিনটে পুজো হয়তো মিস হবে, তারপর থেকে তো আবার কন্টিনিউ যে কোনো জায়গায় সেট আপ বাজলে সেটার ভিডিও তো আসবে। তবু তার মধ্যেও কিন্তু সময় করে মদন মোহনপুর গিয়েছিলাম, সেখানে কিন্তু বক্সের ভিডিওগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম কোন কোন সেট আপ এসেছিলো। এর শনিবারও কিন্তু ভিডিও আসবে, শনিবারে কোথায় কোথায় পুজো আছে সেগুলো কমেন্ট করে জানাবে। আর ঠিক আছে বন্ধুরা, বরদাচৌকান রানীবাজারে তোমাদেরকে পুরো ভিউটা বলে দিই। গিয়ে দেখলাম super Sound বাজছিল, তো সুপার সাউন্ডের কেমন রেজাল্ট হচ্ছে সেটা তোমরা দেখো। সাহেবঘাটের সেট আপ, আচ্ছা maa aroti music ছিল, ওই সেট আপটা বন্ধ ছিল সন্ধ্যাবেলা। আর এম এম সাউন্ড বা মিউজিক সামথিং কীরকম কিছু একটা হবে। আর ওই সেটটা কোথাকার একটু কমেন্ট করে জানিয়ে আমি একটা চং দেখলাম, চংটা খালি সাদা, নামও লেখা নেই কিছু লেখা নেই। তো এম এম সাউন্ডটা কোথাকার সেট আপ সেটা বলবে। আর কোন সেট আপ দেখলাম, শ্রী দুর্গা সাউন্ড নিশ্চয়ই ছিল, তিরপল ঢাকা ছিল, কারণ মন্দিরের সামনেটা থাকে, দেখলাম তিরপল ঢাকা আছে। আর হচ্ছে ছিল জননী সাউন্ড ছিল, যেটা কিন্তু ওই সামনের দিকটাতে প্রত্যেক বছরই বসে। তো এই সেট আপগুলোই আপাতত ঠিক আছে। আর বাকি পাশে সামনে যে কতগুলো সেট আপ হতো, সোনা সাউন্ড হতো আর এ হতো, তো ওখানে কমিটিতে কিছু প্রবলেম হওয়ার জন্য সেট আপটা হয়নি, সোনা সাউন্ড জলসরা। তো এই আপাতত রানীর বাজারের কম্পিটিশান। আর নাসিম সাউন্ড যেখানে হতো সেখানে ভিতরটাতে ঢুকিনি, কোনো আওয়াজ পাইনি, তাই ভাবলাম যে বাজছে না বাজেনি, সব সেট আপ তো বন্ধ, তো সেই জন্য ঢুকি। নাসিম সাউন্ড হয়েছিল নাকি সেটা যদি জানা থাকে সেটাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো কী বলবো এইটুকুনি। super Sound কেমন বাজছে তোমরা দেখো।
है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
Super Sound প্রেজেন্ট সাহেবের ঘাট থেকে।
Sound present সাহেবের ঘাট থেকে।
Remix.
সাহেবের ঘাট থেকে।